Creator monetization tools যখন থেকে আপনাদের ফেসবুকের মধ্যে এনাবল হয়েছে তখনই কিন্তু এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছে আপনাদের সবারই। তো বন্ধুরা, এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি রেস্ট্রিক্টেড হওয়ার পর থেকেই এই বিষয়ে আমি অনেক কমেন্ট পাচ্ছি এবং ইনবক্সে মেসেজ পাচ্ছি যে আসলে এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি রেস্ট্রিক্টেড হওয়া অবস্থায় আপনারা ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করবেন কিনা বা একদমই কাজ করা বন্ধ করে দিবেন কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব যে আসলে এই রেস্ট্রিক্টেড অবস্থায় আপনারা ফেসবুকের মধ্যে কাজ করবেন কিনা বা কাজ করা বন্ধ করবেন কিনা। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত যারা আপনারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে করে ভবিষ্যতেও আপনাদের কোনো প্রবলেম হলে আমার সাথে কথা বলে সেটি সমাধান করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের মনিটাইজেশন রেস্ট্রিক্টেড যেটি হয়ে গিয়েছে, এই মনিটাইজেশন রেস্ট্রিক্টেড কবে নাগাদ সলভ হবে এটি আসলে আমরা কেউ বলতে পারছি না, কেননা এটি ফেসবুকের কিন্তু একটি প্রবলেম, যার কারণে আমরা অনেকেই কিন্তু ডিমোটিভেট হয়ে যাচ্ছি যে আসলে ফেসবুকের মধ্যে আমরা যে ভিডিওগুলো এখন তৈরি করছি সেই ভিডিওগুলো পাবলিশ করব কিনা বা আপলোড করবে কিনা। যদি আমরা এই ভিডিওগুলো আপলোড করি তাহলে এই ভিডিওটি থেকে আমাদের তো আর কোনো ইনকাম আসবে না বা আমরা কিন্তু আর ফেসবুকের মধ্যে ইনকাম জেনারেট করতে পারবো না যতদিন পর্যন্ত এই ক্রিয়েটার মনিটাইজেশন টুলসটি রেস্ট্রিক্টেড থাকবে। তো বন্ধুরা, এই চিন্তাভাবনা কিন্তু আপনাদের সকলের মনেই চলে আসছে, কিন্তু এই ভুল কাজটি কখনোই কিন্তু ফেসবুকের মধ্যে করা যাবে না। কেননা ফেসবুকের মধ্যে আপনি যদি রেগুলার ভিডিও আপলোড না দেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু ফেসবুকের যে রিচটি আছে সেই রিচটি দিন দিন ডাউন হতে শুরু করবে এবং বেশি দিন যদি আপনি ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড না করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার রিচ এমন অবস্থায় গিয়ে ডাউন হবে পরবর্তীতে আর সেই রিচটি আপনি কিন্তু তুলতে পারবেন না এবং রিচ ডাউন হয়ে গেলে নতুন ভিডিও যখন ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন তখন কিন্তু আর আপনার ভিডিওতে ভিউজ আসবে না। এই ভুল কাজটি কখনোই আপনারা করবেন না। দ্বিতীয়ত, এর আগেও বিভিন্ন মনিটাইজেশন টুলসের মধ্যে এরকম প্রবলেম কিন্তু আমরা দেখতে পেয়েছি, সেটি ইনস্ট্রিম অ্যাডের মধ্যেও এবং অ্যাডস অন রিলসের মধ্যেও কিন্তু আমরা এই জাতীয় প্রবলেমগুলো দেখতে পেয়েছি। বিভিন্ন কারণে ফেসবুকের নানা রকম সমস্যার কারণে কিন্তু তারা ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলসের মধ্যেও এরকম প্রবলেম কিন্তু তারা তৈরি করেছিল, যার ফলশ্রুতিতে আমাদের যে ইনকামগুলো হচ্ছিল বা যে ইনকামটি আমাদের ভিডিও থেকে আসছিল সেগুলো আমরা দেখতে পারতাম না বা যে ইনকামটি হতো তার থেকে অনেক কম আমাদেরকে শো করতো। পরবর্তীতে ফেসবুক কিন্তু এর একটি নোটিফিকেশন দেওয়ার মাধ্যমে আমাদেরকে কিন্তু সেই ইনকামগুলো ফিরিয়ে দিয়েছে এবং পরবর্তীতে আবার বোনাস দিয়েও আমাদেরকে কিন্তু সেটি পুষিয়ে দিয়েছে। ঠিক এই ক্রিয়েটার মনিটাইজেশনের ক্ষেত্রেও কিন্তু একই রকম অবস্থা হতে পারে। তাই অবশ্যই আপনাদের যাদের ক্রিয়েটার মনিটাইজেশনটি অন হওয়ার পরে এই মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছে আপনারা কেউ ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করা বন্ধ করবেন না বা কাজ করা বন্ধ করবেন না। হয়তোবা আপনাদের মনিটাইজেশনটি এনাবল হওয়ার পরপরই রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছে এবং যেদিন থেকে আপনাদের মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড হয়েছে এবং যখন ফেসবুক এটি ঠিক করে দিবে ততদিন পর্যন্ত যে ইনকামটি হবে সেই তথ্য কিন্তু ফেসবুকের কাছে অলরেডি স্টোর করা থাকে। সেখান থেকে তারা অ্যানালাইসিস করে আপনার যে ইনকামটি হয়েছিল সেই ইনকামটি কিন্তু আপনাকে ফিরিয়ে দিতে পারে। পাশাপাশি এখন যে ইনকামটি বন্ধ আছে সেই ইনকামটি বন্ধ থাকার কারণে ফেসবুক কিন্তু বোনাসের মাধ্যমে সেই বিষয়টি কিন্তু আপনাকে পুষিয়ে দিতে পারে। তাই অবশ্যই আপনাদের যাদের এই ক্রিয়েটর মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড আছে তারা আরও বেশি বেশি এবং আরও এঙ্গেজিং ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, যাতে করে এখান থেকে আরও বেশি ইনকাম আপনারা করতে পারেন। আর যারা শুধুমাত্র আপনারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে ভিডিও অথবা রিলস আপলোড করতেন তারা এখন থেকে অবশ্যই লেখা পোস্ট করবেন এবং পিকচার পোস্ট করবেন, যাতে করে আপনাদের এই বিষয়গুলোতে আরও বেশি এঙ্গেজমেন্ট চলে আসে। কেননা ফেসবুকের যে নতুন মনিটাইজেশন টুলসটি ক্রিয়েটার মনিটাইজেশন, এই ক্রিয়েটার মনিটাইজেশন থেকে কিন্তু ইনকাম বেশি করতে চাইলে অবশ্যই বেশি বেশি এঙ্গেজমেন্ট আমাদেরকে কিন্তু আমাদের কন্টেন্টের মধ্যে নিয়ে আসতে হবে। সেটি হোক রিলস, হোক বড় ভিডিও, হোক কোনো পিকচার অথবা কোনো লেখা পোস্ট। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।